ছুটির বাঁশি বাজলো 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 যে ওই নীল গগনে, আমি কেন একলা বসে এই বিজনে। ছুটির বাঁশি বাজলো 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 যে ওই নীল গগনে, আমি কেন একলা বসে এই বিজনে। ছুটির বাঁশি বাজলো বাজলো। বাঁধন টুটে উঠবে ফুটে শিউলি গুলি, তাই তো কুড়ি কানন জুড়ি উঠছে দুলি। শিশির ধোয়া হাওয়ার ছোঁয়া লাগলো বনে, লাগলো বনে। সুর খুঁজে তাই শূন্যে তাকাই আপন মনে। ছুটির বাঁশি বাজলো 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 যে ওই নীল গগনে, আমি কেন একলা বসে এই বিজনে। ছুটির বাঁশি বাজলো বাজলো। বনের পথে কি মায়া জাল হয় যে বোনা, সেইখানেতে আলো ছায়ার চেনা শোনা। বনের পথে কি মায়া জাল হয় যে বোনা, সেইখানেতে আলো ছায়ার চেনা শোনা। ঝরে পড়া মালতী তার গন্ধ শ্বাসে কান্না ভাস দেয় মেলে ওই ঘাসে ঘাসে আকাশ হাসে। শুভ্র কাশের আন্দোলনে সুর খুঁজে তাই শূন্যে তাকাই আপন মনে। ছুটির বাঁশি বাজলো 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 যে ওই নীল গগনে, আমি কেন একলা বসে এই বিজনে। ছুটির বাঁশি বাজলো বাজলো। ধন্যবাদ।